দুর্নীতি দমন কমিশনের দায়ের করা নাইকো দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে খালাস দিয়েছেন আদালত। এমনকি মামলার অন্য আসামিরাও খালাস পেয়েছেন। বুধবার ঢাকার বিশেষ জজ আদালত ৪ এর বিচারক মোহাম্মদ রবিউল আলম চার আসামির উপস্থিতিতে এই রায় দেন। চিকিৎসার জন্য বর্তমানে লন্ডনে অবস্থানরত খালেদা জিয়ার পক্ষে ছিলেন তার আইনজীবী মোহাম্মদ জিয়াউদ্দিন জিয়া। রায়ে বিচারক বলেন, খালেদা জিয়া এবং অন্যদের বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণ করতে রাষ্ট্রপক্ষ ব্যর্থ হয়েছে, তাই তাদের অভিযোগ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। কানাডার কোম্পানি নাইকোর সঙ্গে অস্বচ্ছ চুক্তির মাধ্যমে রাষ্ট্রের বিপুল আর্থিক ক্ষতি সাধন ও দুর্নীতির অভিযোগে ২০০৭ সালের ৯ ডিসেম্বর খালেদা জিয়া সহ কয়েকজনের বিরুদ্ধে মামলা করে দুর্নীতি দমন কমিশন। দুদকের সহকারী পরিচালক মুহাম্মদ মাহবুবুল আলম বাদী হয়ে রাজধানীর তেজগাঁও থানায় মামলাটি করেন। তবে নাইকো দুর্নীতি মামলায় যারা আদালতে সাক্ষ্য দিয়েছেন তাদের কেউ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো সাক্ষ্য দেননি, বরং রাজনৈতিক উদ্দেশ্যে খালেদা জিয়ার বিরুদ্ধে নাইকো দুর্নীতি মামলা করা হয়েছিল। নাইকো দুর্নীতি মামলার রায় ঘোষণার সময় ঢাকার বিশেষ জজ আদালত ৪ এর বিচারক রবিউল আলম মৌখিকভাবে এ মন্তব্য করেন। এক গণমাধ্যমে এ তথ্য নিশ্চিত করেন খালেদা জিয়ার আইনজীবী আমিনুল ইসলাম।